মা, খুব জোরে খিদে পেয়েছে, কিছু আছে খাবার জন্য?
এই তো বাবা, পরোটা বানাচ্ছি, তুমি পাঁচ মিনিট বসো, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
সারা রাত জেগে এলবি করার পর রাতজাগা পাখি ঘুমিয়ে পড়ল সকালবেলায়। কিছুক্ষণ পর রাতজাগা পাখির খুব জোরে জোরে নাক ডাকছিল আর সে ঘুমের মধ্যে স্বপ্নে দেখছিল তার ইউটিউব চ্যানেল মনি হয়েছে এবং সে প্লে বটন পেয়েছে। এদিকে রাতজাগা পাখির স্বামী টোনা এক বালতি জল এনে তার গায়ে ঢেলে দিল এবং মোবাইলটি হাতে নিয়ে বলল, সারা রাত জেগে জেগে এলবি করবে আর দিনের বেলা ঘুমাবে, আমার জন্য খাবার তৈরি করবে কখন আর আমি অফিস যাব কখন? তখন রাতজাগা পাখি বলল,
এই, আগে তুমি আমার মোবাইলটা দাও তো।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, আগে তুমি খাবার তৈরি করো, তারপর আমি তোমাকে মোবাইল দিব। তখন রাতজাগা পাখি বলল,
মোবাইলটা দিয়ে দাও গো, আমি লাইভ ভিডিও করব।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, মোবাইল আমি একটা সত্যি দিতে পারি, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে তোমার মোবাইল দিয়ে দিব। তখন রাতজাগা পাখি বলল,
বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার স্বামী আমার মোবাইল আমাকে দিয়ে দেয় লাইভ ভিডিও করার জন্য।